ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী ওড়িশা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলছে। তবে আজ 19শে মার্চ থেকে কিন্তু তীব্রতা বাড়বে। আজ এবং আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু বাংলার বিভিন্ন এলাকাতে বড় রকমের দুর্যোগের আশঙ্কাও কিন্তু রয়েছে। এই সময়ের মধ্যে কালবৈশাখী ঝড়, তার সাথে শিলাবৃষ্টি এবং তার সাথে 50 থেকে 70 কিলোমিটার গতিবেগের ঝড়ের সঙ্গে প্রবল বজ্রপাতের আশঙ্কাও কিন্তু থাকছে। কিছু এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। Weather update চ্যানেলে আজ 19শে মার্চ মঙ্গলবারের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কোথায় বড় ধরনের পরিবর্তন ধরা পড়বে। তবে আগামীকাল মার্চের 20 তারিখ থেকে কিন্তু শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসামের দিকেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা। বাদ যাবে না বিহারও, সেখানেও কিন্তু বৃষ্টি শুরু হতে পারে। এবার কোথায় কবে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব কিছুই জানাবো। তবে তার পূর্বে একটু অনুরোধ রাখি, যারা এখনও পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন। আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আজকের পূর্বাভাসটি যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম, কারণ আজকের যে পূর্বাভাস সেখানে কিন্তু রীতিমতো সতর্কবার্তাই দেওয়া হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় আবহাওয়া দপ্তর এবং তার সাথে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি কলকাতা, তারা কিন্তু ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলার জন্য আজ মার্চের 19 তারিখ, আগামীকাল 20 তারিখ, এই দুটো দিন কিন্তু কমলা সতর্কতা জারি রয়েছে, যেটা হলুদ সতর্কতার থেকেও আরও এক ধাপ উপরে, অর্থাৎ বি প্রিপেয়ার্ড, অর্থাৎ এই সময় কিন্তু সতর্কতা নিয়ে রাখতে হবে। আর তারই সাথে কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কমলা সতর্কবার্তা এই একই সময়ের জন্য জারি রয়েছে। এই মুহূর্তে আজ ভারতীয় সময় সকাল 8:30টার দিকে কি পরিস্থিতি রয়েছে একটু জানিয়ে দিই। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি ওড়িশার উপকূলের দিকে সরে এসেছে খানিকটা এবং সেটা অতি সক্রিয় রয়েছে। তবে ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে সকালের দিকে ঢুকতে দেখা যাচ্ছে। এরই সাথে কিন্তু ওড়িশার বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে ত্রিপুরা এবং আসামের দক্ষিণাঞ্চলের দুটো একটা জায়গা, এই এলাকাটাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, কোথাও আবার সামান্য একটু রোদের দেখা মিলতে দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের সঙ্গে রাঙামাটি, বান্দরবন এই এলাকাগুলোর দিকে কিছুটা পরিষ্কার আকাশ চোখে পড়ছে। গতকাল রাতের দিকে উত্তরপ্রদেশের পূর্ব এবং দক্ষিণ পূর্ব প্রান্তের উপরে একটা সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল ট্রপোস্ফিয়ারের মোটামুটি 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার উচ্চতায়। সেই ঘূর্ণাবর্তটি খানিকটা বিহারের দক্ষিণ ভাগের দিকে সরে আসার সম্ভাবনা থাকছে। তবে ইন্টেন্সিটি কিন্তু আজও অতটা বাড়বে না বলেই মনে হচ্ছে ঘূর্ণাবর্তটির। তবে বঙ্গোপসাগরের সাপোর্ট যেহেতু রয়েছে আর পূর্ব ভারতের পুরো এলাকাটাতে অর্থাৎ ওড়িশা, তার সাথে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের দুটো একটা জায়গা এবং এই এলাকা লাগোয়া বাংলাদেশের কিছু কিছু এলাকা, এই বেল্টটাতে কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা রয়েছে।
এই মুহূর্তে অরুণাচলের উত্তর দিক দিয়ে এবং ভুটানের উত্তর দিক দিয়ে অর্থাৎ চীনের উপর দিয়ে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাচ্ছে এবং এই এলাকাটাতে, চীনের এই এলাকাটাতে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব থাকবে। ফলে যে ইনস্টেবিলিটি রয়েছে এই এলাকাগুলোতে সেটা কিন্তু বজায় থেকে যাবে আরও 72 ঘন্টা আজ সকাল থেকে শুরু করে। এই মুহূর্তে কিছুটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ ওড়িশার দুটো একটা জায়গাতে অবস্থান করছে, তবে তা নিতান্তই দুর্বল প্রকৃতির। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরের ওড়িশা এবং ঝাড়খণ্ডের যে সীমান্তবর্তী এলাকাগুলো রয়েছে এই এলাকাটাতে খানিকটা বৃষ্টি দেওয়ার মতো মেঘ রয়েছে। সেই মেঘটা দক্ষিণবঙ্গের খানিকটা ভিতরের দিকে ঢুকতে পারে, হালকা একটু লাইটনিং অ্যাক্টিভিটির সঙ্গে কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ তাহলে দুর্যোগ কখন হতে পারে, এটা হলো একটা বড় প্রশ্ন। দুর্যোগের সম্ভাবনা সবথেকে যেটা বেশি থাকছে সেটা কিন্তু মূলত রাতের দিকে। সেই সময়টাতে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার একটা বড় এলাকা যার মধ্যে ভুবনেশ্বর, পুরী, কটক, বালাসোর, জলেশ্বর, বারিপদ, কেওনঝড়গড়, ঝারসুগুদা, দেওগড়, আনেই, সুন্দরগড়, রাউরকেল্লা, বাদামপাহাড়, লালপাহাড়িয়া, এই সমস্ত যে একটা বড় এলাকা, এই এলাকাগুলো, তার সাথে দক্ষিণ ওড়িশার এবং মধ্য ওড়িশার দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু আজ রাতের দিকে প্রবল দুর্যোগ হবে। প্রবল বজ্রপাত সহ ভালো রকমের ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও রাতের দিকে ঝড় বৃষ্টি হবে, মূলত দক্ষিণ ঝাড়খণ্ডের দিকটাতে। আর উত্তর ঝাড়খণ্ড এবং মধ্য ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা অর্থাৎ রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া এই এলাকাগুলোতে মেনলি রাতের দিকে অ্যাক্টিভিটি বেশি হওয়ার সম্ভাবনা। উত্তর দিকের বিভিন্ন এলাকা দুমকা, গিরিডি, গোড্ডা, সেই সাথে কোডারমা এই এলাকাগুলো, ধানবাদ, ছত্রা, এখানে কিন্তু দুপুরের দিক থেকেই অ্যাক্টিভিটি শুরু হতে পারে। তো ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া মেঘপুঞ্জ সেটা দক্ষিণবঙ্গের খানিকটা ভিতরের দিকে প্রবেশ করতে পারে, তবে সবসময় কিন্তু ইন্টেন্সিটি ধরে রাখতে পারবে না। তার কারণ হলো এখনও পর্যন্ত কিন্তু সার্কুলেশন বা ঘূর্ণাবর্তটি খুব বেশি শক্তিবৃদ্ধি করতে পারেনি। তো এই মুহূর্তে আসাম, অরুণাচল এবং তার আশেপাশে এলাকার দিক থেকে, বাংলাদেশের সিলেট বিভাগ, মেঘালয়ের দিক থেকে কিন্তু খানিকটা শুকনো হাওয়া সেটা উত্তর থেকে দক্ষিণের দিকে নামছে। ফলে যার প্রভাব পড়ছে ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশে এলাকাগুলো। ফলে এই হাওয়াতে যেরকমটা ময়েশ্চার বা আর্দ্রতা নেই, শুকনো চরিত্রের হওয়ার জন্য কিন্তু ত্রিপুরার বিভিন্ন এলাকা, চট্টগ্রামের পার্বত্য বিভাগের যে এলাকাগুলো রয়েছে পার্বত্য এলাকার, তো সেই এলাকাটাতে কিন্তু এই শুকনো হাওয়া প্রভাব বেশি থাকবে এবং এখানে কিন্তু অসম্ভব রকমের গরমের দাপট আজ এবং আগামীকাল লক্ষ্য করা যাবে। মোটামুটি 34 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা এই এলাকাগুলোতে ঘোরাফেরা করতে পারে ত্রিপুরা এবং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা। রাজধানী ঢাকা, চট্টগ্রাম বিভাগের আরও বিভিন্ন এলাকা, কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই সমস্ত এলাকাগুলো, চাঁদপুর, এদিকেও কিন্তু ভালো রকমের গরমের দাপট আজ থাকার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা যার ব্যতিক্রম হবে না বলেই মনে হচ্ছে।
অন্যদিকে পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির হাত ধরে তাপমাত্রা কমেছে, তবে বাতাসে যেহেতু আর্দ্রতার যোগান প্রচুর পরিমাণে রয়েছে বঙ্গোপসাগরের দিক থেকে, তাই অস্বস্তিকর পরিবেশ কিন্তু বজায় রয়েছে। তার সাথে হাওয়ার একদিক থেকে একটা নির্দিষ্ট দিকে হাওয়া বয়ে যাওয়া সেটা কিন্তু কোথাও লক্ষ্য করা যাচ্ছে না, অর্থাৎ ইনস্টেবিলিটি রয়েছে এই এলাকাগুলোতে। সেক্ষেত্রে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোর কথা যদি বলি, সেক্ষেত্রে সবথেকে বেশি দুর্যোগের সম্ভাবনা থাকছে বীরভূম জেলা, পার্শ্ববর্তী মুর্শিদাবাদের দুটো একটা জায়গা, পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সাথে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, এই এলাকাটাতে কিন্তু দুর্যোগের সম্ভাবনা বেশি থাকছে, বজ্রপাতের সম্ভাবনা বা আধিক্য বেশি থাকবে এবং তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার গতিবেগ বেশি থাকতে পারে মূলত রাতের দিকে। আর তার সাথে একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং এর আশেপাশের দুটো একটা এলাকা, এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত আজ রাতের দিক থেকে। অর্থাৎ আজ রাতের দিকে, বেশি রাতের দিকে বা আগামীকাল ভোরের দিকে, সকালের দিকেও কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলাতেও কিন্তু বৃষ্টিপাত চলবে বলেই মনে হচ্ছে, তবে সেখানে বৃষ্টির স্থায়িত্ব বা তীব্রতা দুটোই কম হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলা নদিয়া, সেই সাথে পূর্ব বর্ধমান, হুগলি এবং এর আশেপাশের বিভিন্ন এলাকা, শহর কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানেও কিন্তু ঝড় বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। তবে সেটা অ্যাকচুয়ালি কোথায় কতটা ঝড় বৃষ্টি হবে মোটামুটি দুপুরের দিকে গিয়ে কিন্তু অনেকটা ক্লিয়ারলি বোঝা যাবে, সতর্কবার্তা আসবে, তার দিকে কিন্তু নজর রাখবেন। তো যাই হোক, ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ওড়িশার একটা বড় এলাকা, দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী বিভিন্ন জেলা, দুই 24 পরগনা, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই বেল্টটাতে কিন্তু আজ রাতের দিকে বড় রকমের দুর্যোগের আশঙ্কা থাকছে। দক্ষিণবঙ্গের বাকি বিভিন্ন জেলা, এখানে দুর্যোগের তীব্রতা সামান্য একটু হলেও কম থাকতে পারে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদে দুর্যোগের ঘনঘটা একটু বেশি থাকতে পারে। দক্ষিণবঙ্গ ঘেঁষা রাজশাহী এবং খুলনা বিভাগের বিভিন্ন এলাকা বাংলাদেশের এবং এর পার্শ্ববর্তী আরও দুটো একটা জায়গা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে বিক্ষিপ্তভাবে। তার সাথে পশ্চিমবঙ্গের মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলাতেও কিন্তু আজ রাতের দিক থেকে বা সন্ধ্যার দিক থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বা ঝড় বৃষ্টি চোখে পড়তে পারে। যত সময় যাবে রাতের দিকে কিন্তু বিহারের দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, সেখানেও ধীরে ধীরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হবে। আগামীকাল মার্চের 20 তারিখ হতে হতে কিন্তু বিহারের বাকি বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলা, তার সাথে বাংলাদেশের শুধুমাত্র পার্বত্য চট্টগ্রাম বাদে বেশিরভাগ এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ সংলগ্ন এলাকা, অন্যদিকে উত্তর আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে আগামীকাল মার্চের 20 তারিখ নাগাদ। অর্থাৎ একটা বড় ওয়াইড স্প্রেড এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিটা হবে এবং সেই সময় কিন্তু বিহারের দক্ষিণ ভাগ, উত্তর ঝাড়খণ্ডের উপরে ঘূর্ণাবর্তটি অনেকটা বেশি শক্তিশালী অবস্থায় অবস্থান করবে, যে কারণে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং এর আশেপাশের বেশ কিছু এলাকা, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং তার পাশের কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল ভালো রকমের ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। দক্ষিণবঙ্গের ভিতরের দিকের বিভিন্ন এলাকা এবং তার আশেপাশে এলাকাগুলোতেও আগামীকাল বেশ কিছুটা জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। তো আজ 19শে মার্চ, আগামীকাল মার্চের 20 তারিখ এবং পরবর্তী দিন 21 তারিখও কিন্তু ঝড় বৃষ্টি চলবে, যার মধ্যে আজ এবং আগামীকাল কিন্তু বিভিন্ন এলাকাতে যথেষ্ট ইন্টেন্সিটি বা তীব্রতা লক্ষ্য করা যেতে পারে। তাই যথেষ্ট প্রিকশন বা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। বেশিরভাগ এলাকাতে কিন্তু মূলত রাতের দিকেই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। আগামীকাল ভোরের দিকেও যা কম বেশি চলার সম্ভাবনা। দিনের বেলাতেও আগামীকাল দিনের বেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে বিভিন্ন এলাকাতে। এই ঝড় বৃষ্টির হাত ধরে তাপমাত্রা যেরকমটা কমছে, সাধারণ মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে আসছে। তবে শিলাবৃষ্টি, তার সাথে প্রবল বজ্রপাত, অন্যদিকে ঝড়ের আশঙ্কা থাকার জন্য কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ও কাজ করছে। তবে আতঙ্কিত হবেন না, যতটা সম্ভব নিরাপদ আশ্রয়ে থাকবেন যখন কালবৈশাখী আসবে। আর ফাঁকা জমিতে, চাষের জমিতে যারা কাজ করেন আমাদের চাষি ভাইয়ারা এবং তার সাথে সাধারণ মানুষেরা যারা ফাঁকা জায়গায় অবস্থান করেন কোনো না কোনো কারণে, তাদেরকে অনুরোধ করব কোনোভাবেই ফাঁকা জায়গাতে গাছের নিচে কিন্তু দাঁড়াবেন না, কারণ গাছের উপরে ফাঁকা জায়গাতে বজ্রপাত কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে। তো মার্চের 22 বা 23 তারিখ থেকে গিয়ে এই ঘূর্ণাবর্ত দুর্বল হয়ে খানিকটা বঙ্গোপসাগরের দিকে সরে যাবে। পূর্ব ভারতের আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে মোটামুটি 22 তারিখ থেকে। বিহারের দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, ওড়িশা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, এই এলাকাগুলোতে 22, 23 এবং 24 তারিখেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকছে। ভালো রকমের রোদের দেখা বিভিন্ন এলাকাতে মিলতে পারে। এবং উত্তর দিকের এলাকাগুলো অর্থাৎ উত্তর বাংলাদেশ, ত্রিপুরা কিছু এলাকা, সেই সাথে আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহারের উত্তর প্রান্তের কিছু এলাকা মার্চের 23 বা 24 তারিখ থেকে এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তীব্রতা বাড়তে পারে, কারণ এই সময় কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এগোতে থাকবে। এর পরবর্তীতে মার্চের মোটামুটি 24 তারিখ নাগাদ পাহাড়ের দিকে আরও একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আসবে, সেটাও পূর্বের দিকে যখন সরবে সেটা কিন্তু উত্তরের সাথে সাথে দক্ষিণের বিভিন্ন এলাকাতে আবারও ঝড় বৃষ্টি শুরু করে দিতে পারে। সেক্ষেত্রে মার্চের 25 বা 26 তারিখ থেকে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের মূলত উত্তরাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, এই সমস্ত জেলাগুলো এবং বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা, ত্রিপুরার উত্তরাঞ্চল, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেবে মার্চের 25 বা 26 তারিখ থেকে, যে সম্ভাবনা আরও একবার উজ্জ্বল হচ্ছে। মার্চের শেষ পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি বিভিন্ন এলাকাতে চলার সম্ভাবনা, যার মধ্যে উত্তর বাংলাদেশ, মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং তার আশেপাশের এলাকাগুলোতে ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী 72 ঘন্টায় যতটা সম্ভব সতর্কতা অবলম্বন করুন, আতঙ্কিত হবে না। Weather update চ্যানেলের সতর্কবার্তা এবং বিভিন্ন পোস্টের দিকে কিন্তু অবশ্যই নজর রাখবেন। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে চ্যানেলে কমেন্ট বক্সে সেটা অবশ্যই লিখে জানান। আর তার সাথে আপনার এলাকাতে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা জানতে হলে কমেন্ট বক্সেও প্রশ্ন রাখতে পারেন। ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।